আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page. প্রতিদিনকার আয়োজন, সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্না। আজকে রান্না করব ফুলকপি আলু দিয়ে মাছ রান্না। শুরুতেই একটু হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি তেলে। আপনারা চাইলে মেখেও নিতে পারেন। আসলে এভাবে যে কোনো জিনিস ভাজার আগে দিলে কালারটা সুন্দর আসে তেলের সাথে একটু হলুদ দিলে, তাই আমি মেখে দেই না। আপনারাও চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। দেখুন কত সুন্দর কালার এসেছে। তবে একদম বেশি পরিমাণে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। সকাল সকাল কাজের যেন কোনো শেষ নেই। এদিকে মূলা ভাজি করব। দিয়ে দেবো রসুন কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনে পাতা কুচি। আপনারা চাইলে পরেও অ্যাড করতে পারেন শেষে। মাছ ভাজি হয়ে এসেছে, উঠিয়ে নেব। দিয়ে দেবো রসুন কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কিছু মরিচ কুচি। এবার অ্যাড করবো পেঁয়াজ ব্লেন্ড করে রাখা। দিয়ে দেবো ধনিয়ার গুঁড়ো, দিয়ে দেবো জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, দিয়ে দেবো মরিচের গুঁড়ো। এর মধ্যে সবজিটা দিয়ে দেবো। এদিকে আমার ভাজিটা প্রায় 50% কুক হয়ে এসেছে। মিডিয়াম হিটে রান্না করব। এ পর্যায়ে পানি অ্যাড করব। ভাজিটা উঠিয়ে নেব। শীতকালের মধ্যে বেস্ট সবজি হচ্ছে আমার কাছে ফুলকপি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি।
আমার এই তরকারিটি প্রায় হয়ে এসেছে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। উঠিয়ে নেব। আল্লাহ হাফেজ।